পরিমনির পর্দা ফাটিয়ে দিল রাজ। পরিমনি প্রমাণ করলো যে সে এখনো ভার্জিন।
জানি না।
ভাই, আমরা এমন একটা দেশে বাস করি যে দেশের মিডিয়া, সাংবাদিকরা সবসময় নষ্টা মেয়েদের কি করলো না করলো সেগুলো নিয়েই সারাদিন পড়ে থাকে। আর বছরের পর বছর আলিমরা জেলে আছে, তা নিয়ে একটিও পোস্ট নেই তাদের। পরিমণিকে নিয়ে বলার কিছু নেই। ব্রাজিলের হেক্সা মিশনের আগে পরিমণির ডাবল হেক্সা মিশন হয়ে যাবে। যে মেয়ের বিয়ের আগেই পেটে বাচ্চা চলে আসে, তাদের মতো মহিলাদের নিয়ে কথা বলার কিছুই নেই। কয়দিন আগে বিছানায় রক্তের পোজ দিয়ে সে কি বোঝাতে চেয়েছে তা আমরা জানি না। তো পরিমণি, তোমার চিন্তা করার কোনো কারণ নেই, আমি আছি তোমার বাচ্চা সহ দায়িত্ব নেওয়ার জন্য। রাজি থাকলে চলে আসো আমার বাসায়।
रोग है लगा हुआ जो लिखता हर बात पे, मिलूंगा मैं मरा हुआ नशेड़ियों के साथ में। उस रात में मौजूद था जो तेरा है वजूद, बेटे नाचते हैं तेरे जैसे लड़के मेरी झाट। जज्बात से लड़ा हुआ।